বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বরাবরের মতোই আবারও নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে আমি হেয়ার ব্যান্ড তৈরি করে নিব। একদম সহজ উপায়ে ট্রেন্ডি এই হেয়ার ব্যান্ডটা তৈরি করার জন্য এখানে আপনাদের কাপড় লাগবে বত্রিশ ইঞ্চি লম্বা এবং পৌনে তিন ইঞ্চি কাপড় হলেই হয়ে যাবে। তো এভাবে করে কাপড়টা আমি মেজারমেন্ট করে নিচ্ছি, মেজারমেন্ট করে আপনাদের দেখিয়ে দিলাম। সো এখন আমাদের কাপড়টার উল্টা সাইডে মুখ বরাবর এভাবে করে ডাবল ফোল্ড করে নিতে হবে এবং সেলাই করে নিতে হবে। সো দুই সাইডে এখানে আমি ডাবল ফোল্ড করে দিচ্ছি এবং সেলাই করে নিচ্ছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে ধার ঘেঁষে এভাবে করে সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি সেলাই করে নিয়েছি। এখন যে কোনো কিছুর সাহায্যে এই কাপড়টাকে এখানে আপনাদের সোজা সাইড করে নিতে হবে। সো এখানে আমি ডরি ফিতা যেভাবে করে তৈরি করা হয় ঠিক একই উপায়ে এখানে আমি কাপড়টাকে অল্টার করে নিলাম। এখন রাবার নিয়ে নিয়েছি ছয় ইঞ্চি পরিমাণ। সো এখানে আমি যেহেতু রাবারটা গিট দিয়ে নিব, যার কারণে এখানে আমি ছয় ইঞ্চি নিচ্ছি। আপনারা এখানে যদি সেলাই করে নেন তা সাড়ে চার ইঞ্চি নিলেই হয়ে যাবে, ঠিক আছে। সো এখন রাবারের ভিতরে এখানে আমি একটা পার্ল এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। এখানে কিন্তু পার্লের যে ছিদ্রটা সেটা বড় হতে হবে, ঠিক আছে। সো এখন এখানে আমি রাবারটাকে ভালো করে গিট দিয়ে নিয়েছি। গিট দিয়ে নিয়ে এক্সট্রা পোর্শনগুলো এভাবে করে কেটে নিচ্ছি। সো এভাবে করে রাবারটাকে কাটিং করার পর এক্সট্রা অংশগুলো এখন দুই সাইড এখানে আমাদের এভাবে করে সেলাই করে দিতে হবে। সো যেহেতু আমি পার্ল বা পার্ল রাবারের ভিতর ঢুকিয়ে নিয়েছি, তো পার্লটা যাতে সুন্দরভাবে ভিজিবল হয় দুই সাইডেই আমি এভাবে করে সেলাই করে নেব। পার্লের ভিতর দিক দিয়ে এখানে আমি সুতাটাকে বের করে নিয়ে আসলাম এবং বের করে নিয়ে আসে অপোজিট সাইডের পোর্শনগুলো এভাবে করে সেলাই করে দিচ্ছি এবং খুব ভালো করে আপনাদের এখানে শক্তপোক্ত করে সেলাইটা করে দিতে হবে, যাতে করে দুই সাইড খুব সুন্দরভাবে এক বন্ধ হয়ে যায় এবং দেখতেও অনেক বেশি সুন্দর হবে এভাবে করে আপনারা যখন সেলাই করবেন। তো এভাবে করে খুবই সহজ উপায়ে এখানে আমি হেয়ার ব্যান্ডটা তৈরি করে নিয়েছি। একদম সহজ উপায়ে এই ট্রেন্ডি হেয়ার ব্যান্ডটা তৈরি করার জন্য আপনাদের কিন্তু খুবই কম কাপড় লাগবে এবং একটা ছোট্ট পাড় লাগবে। সো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার এবং সহজভাবে বোঝানো। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।